এই পোড়া পেটের ক্ষুধা মেটাবার জন্য
একটি পয়সা
লোকের কাছে।
দাও গো বাবু, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা দাও। ক্ষুধার জ্বালায় পেট চলে যায়, ক্ষুধার জ্বালায় পেট চলে যায়, মুখের পানে চাও ও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা দাও। আপনারা কেউ উঠবেন না, আমাদের নাটক এখনো অনেক অনেক বাকি। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড় দোষী, এক পালাতে অন্ন জোটে, এক বেলায় উপসী। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড় দোষী, এক বেলাতে অন্ন জোটে, এক বেলায় পোষি বাবু, এক বেলায় পোষি। তোমরা আমার মা বাবু, বাবু গো, বাবু গো, তোমরা আমার মা বাবু, তোমরা আমার মা বাবু, মিটাও ক্ষুধার জ্বালা বাবু, মিটাও ক্ষুধার জ্বালা। একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা দাও। ভোলা ভোলা ভোলা।
মমতা, এই দেখো মমতা, অনেক পয়সা পেয়েছি, আর আমাদের উপোস করে থাকতে হবে না। দেখো মমতা, দেখো, আমাদের সন্তান আমাদের পর হয়ে গেল। পৃথিবী থেকে এখনো স্নেহ মায়া মমতা মুছে যায়নি। মানুষ আজও মানুষ, তারা শত্রু হয়ে যায়নি। মমতা, চলো চলো, আমি বাজার করে আনবো, তুমি আমাকে রান্না করে দিও। চলো মমতা, চলো।
এই পাপের চাকরি ছেড়ে দিয়ে আমি ফিরে যাব কুসুমপুরে।
এখানে আচ্ছা সহজ, লেকিন ফিরে যাওয়া বহুত বহুত কঠিন আছে সখী। No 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 no, সাথী সাথী বিবি।
জোর করে, জোর করে এ কি সর্বনাশ করলেন আপনি? দেবতার উদ্দেশ্যে পূজারিণী নৈবেদ্য সাজানো নৈবেদ্য লুট করে আমাকে পশারিণী সাজিয়ে দিলেন।
পসরেনি না সাজালে আমাদের হোটেল মৌচাকে ক্যাবারে ডান্সার হয়ে তোমার ওই সুন্দর দেহটা উলঙ্গ করে বিত্তবান কাস্টমারদের সামনে যৌবনের ডালি তুলে ধরবে কি?
না, না,
এই নাও তোমার প্রথম দিনের কিমত 1000 টাকা।
না, চাই না, চাই না ওই পাপের টাকা। আমার স্বামী ওই পাপের টাকা কোনো দিন ছোবে না,
তোমার স্বামীর ক্যান্সার,
সারবে না, সারবে না। ওই পাপের পয়সায় কোনো রোগ সারতে পারে না।
তবু তোমাকে কাজ করতে হবে সাথী বিবি। আমার হোটেল মৌচাকে মক্ষী রানী হয়ে কেবে উদ্দাম উচ্ছাল ক্যান্সারের ডান্সার মিস সাথী হয়ে
না, পারবো না, পারবো না। কাবারি ডান্সার মেয়ে শাশ্বতী হতে পারবো না, অন্য পুরুষের শয্যা সঙ্গিনী হতে পারবো না, পারবো না হাজার লোকের সামনে উলঙ্গ হয়ে নাচতে।
পারতে তোমাকে হবে, তুমি না পারলে যে আমার অনেক টাকা লোকসান হয়ে যাবে। দেখো বোবা কান্না বুকের মধ্যে চেপে রেখে হাসি মুখে খুশি করবে আমার কাস্টমারদের।
না, না, না।
ওঠাও ওঠাও ওঠা। পোশাকটা বদলে এসো, চোখের জল মুছে ফেলো, সেজে ওঠো রাতের রঙ্গিনী। আর একটু বার আসবে বিত্তমান কাস্টমার, তাকে খুশি করতে পারবে পাবে। বহুত বহুত ই দাও।
কিন্তু কিন্তু আমার অসুস্থ স্বামী।
স্বামী আজ থেকে সে শুধু হবে ডেমি, যে যে পথে তোমাকে ছেড়ে যাও সেখানে ঘুরপাক খাবে। কক্ষাচ্যতার চেষ্টা করলে আমি
না, মারবেন না, মারবেন না, আমাকে মারবেন না। আমার ফেরার অপেক্ষায় বসে আছে আমার স্বামী। ওকে ওকে আমি ডাক্তার দেখাবো, ওই টাকা দিয়ে আমি ওর জন্য ভালো ভালো ওষুধ কিনবো। আমার স্বামীকে বাঁচাতে চাই। অনেক অনেক টাকা। তাই দেহর পসরা সাজিয়ে এই হোটেল মৌচাকে লালসার এসে ঠিক সময় হাজির হবে পসারিণী সখী।
তুমি
হ্যাঁ, আমি আমি নাচব, আমি গাইব,
নাচবে, গাইবে।
যৌবনের জলতরঙ্গ বাজিয়ে এই দেহটাকে বিলিয়ে দেব এই সমস্ত কামান্ধ পুরুষের মাঝে। এক ফোঁটা চোখে জল আমি ফেলবো না, এক ফোঁটা একবারও আমি প্রতিবাদ করব না। খাঁচায় বন্দি পাখির মতো মুক্তির আশায় আমি ডানা ঝাপটাবো না। কেউ শুনতে পাবে না এই সমাজের কসাইখানায় সেই ফেলে আসা গায়ের সখীর বোবা কান্না।
আমার আমার প্রতিশোধের আগুনে পুরো ছেড়ে ছাই হয়ে যাবে কুসুমপুরের এই কৃষ্ণকলি সখী। No no no, I mean Sathi, Sathi Bibi. শূন্য সাথীর রূপের আলায় পূর্ণচন্দ্রের মতো ঝলমল করে উঠবে আমার হোটেল মৌচাক। আর আমার এই লালসা, আমার এই লালসার ডায়াসে নাচতে নাচতে ওর দেহ থেকে একটা একটা করে পোশাক খসে পড়বে, তখন হাজার হাজার টাকায় ভরে যাবে আমার ডায়াস।
তখন তখন অভিনন্দন মারা করতালের মাঝে ডুবে যাবে যৌবন বন্যায় উছলিত সখী। No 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 সাথী, অভিনন্দন মারা কলাবাটলের মধ্যে ডুবে যাবে সাথী।
साथी तेरा प्यार पूजा है, तेरा सेवा कौन मेरा दूजा ही जा। साथी तेरा प्यार पूजा है, तेरा सेवा कौन मेरा दूजा है जा। ओ साथी हो दुआ हो, साथी हो, साथी तेरा प्यार पूजा है, तेरा सेवा कौन मेरा दूजा है जा। कितना दिन का बात छुरा तो देखी है, एक बुक बन छे टूटी मोर देखी है। जितना दिन का बात छुरा तो देखी है, एक बुक बन से टूटी मोर देखी है। पूजा कर हाथ रूटे लाना, छाती तेरा प्यार पूजा है, तेरा सेवा कौन मेरा दूजा है जा। पाँचों तुझमें আপনি বেরিয়ে দে পাখি, মক্কা বেরিয়ে আপনি বারবার দিজাতি।
পাজু তুঝ মে আপনি বেরিয়ে দে পাখি, মক্কা বেরিয়ে আপনি বরবাদ জাতি। ছুটে দুনিয়া পারা খুঁজে হাত রয়ে যে রুটে না, साथी तेरा पैर पूजा है, तेरा सेवा कौन मेरा दूजा है जा। वो साथी हो मैं दुआ हो, साथी हो, साथी तेरा पैर पूजा है, तेरा सेवा कौन मेरा दूजा है जा। साथी तेरा प्यार पूजा है।